নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার যে ভিডিওর বিষয়বস্তু সেটি হচ্ছে আমরা খুব সহজে বাড়িতে চা পাতা সার কিভাবে বানাবো। বন্ধুরা, আমরা তো চা পাতা অনেক সময় ফেলে দিই, কিন্তু এই চা পাতাকে ফেলে না দিয়ে আমরা যে ইউজ করা চা পাতা সেটা বেশ কিছুটা বাড়িতে আমরা জমিয়ে নেব। 4 থেকে 5 দিনের চা পাতাটা জমিয়ে রাখার পর আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই চা পাতার মধ্যে আমরা যখন চা বানাই তাতে চিনি দুধ দিয়ে চাটা বানাই, তার জন্য আমরা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কেননা এই যে চা পাতা যখন এইভাবে যদি আমরা ধুয়ে না নিই তাহলে কিন্তু মিষ্টির জন্য চিনি দিয়ে যে চাটা বানাই মিষ্টির জন্য কিন্তু পিঁপড়ের উপদ্রব হতে পারে গাছে টবের মাটিতে। তার জন্য আমরা একটু ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেব। শুকিয়ে রাখার পর আমরা কিন্তু এই চা পাতাটাকে গাছের জন্য সার তৈরি করব। এই যে চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আমাদের যখন ছোট চারা গাছ কিনে নিয়ে আসি নার্সারি থেকে, হয়তো আমরা সব সময় বাড়িতে আমাদের ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন কম্পোস্ট কোনো কিছুই থাকে না। সেই সময় যদি আমরা এইভাবে চা পাতা সার তৈরি করে রাখতে পারি আর এই চা পাতা দিয়ে গাছ বসাতে পারি, গাছ আমাদের কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। এই যে আমরা শুকিয়ে নেওয়ার পর 5 দিন পর আমি চা পাতাটা নিয়ে এসেছি। এইবার আমরা এই চা পাতার সার তৈরি করব। আমি এখানে একটু মাটি রেখেছি, তার সাথে আরেকটি উপাদান দেব। সেই উপাদানটার গুণেই কিন্তু দ্রুত আমাদের এই চা পাতা সার তৈরি হবে। আমি নিচে মাটি দিলাম বেশ কিছুটা, তারপর চা পাতা দিয়ে আমি এখানে বেশ কিছুটা চা পাতা দিচ্ছি। বন্ধুরা, এইভাবেই আপনারা চা পাতা সার তৈরি করবেন। তারপর যে উপাদানটা দেব সেটা হচ্ছে গুড়। এই গুড়টা দেওয়ার জন্য খুব দ্রুত চা পাতা সারটা ডিকম্পোস্ট হবে, তার জন্য এই গুড়টা আমরা ব্যবহার করব। আরও একটি কারণ আছে এই গুড়টা দেওয়ার জন্য, যেগুলো আমাদের ভালো ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে, তার জন্য আমরা এই গুড়টা ব্যবহার করব। আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, খেজুর গুড়, আখের গুড়। আমি এখানে আখের গুড় একটু 2 চামচ ব্যবহার করছি। দেওয়ার পর আমি উপরে বেশ কিছুটা মাটি দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো উপরে একটু আপনারা জলের ছিটা অবশ্যই দেবেন। এই সারটা যখন তৈরি করবেন আপনারা একেবারে ড্রাই রাখবেন না, হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে, তবেই কিন্তু একটি সুন্দর সার তৈরি হবে এই চা পাতা থেকে। কোনো কেনা সার আমাদের বাড়িতে যদি না থাকে, এই সমস্ত সার যদি আমরা তৈরি করে রাখতে পারি, যখনই কোনো গাছ কিনে নিয়ে আসব সেই গাছ কিন্তু বসানোর সময় আমাদের ভীষণই উপকার লাগবে। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর 4 দিন পর আমি হালকা একটু জল দেব।
এই সারটা তৈরি হতে আপনার 20 থেকে 25 দিন সময় লাগবে। তারপরেই দেখবেন একটা সুন্দর সার আপনার তৈরি হয়ে যাবে। এই যে সারটি দেখেই বুঝতে পারছেন এত সুন্দর একটা সার তৈরি হয়ে গেছে চা পাতা থেকে। কোনো অংশে আমরা যে কিনে নিয়ে আসি যে সমস্ত ভার্মি কম্পোস্ট, কোনো বুঝতেই পারবেন না এত সুন্দর চা পাতা সার বাড়িতে তৈরি হয়ে গেছে। এইবার আমরা এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আমি একটা ভালো কৌটোয় এটাকে ভরে রেখে দেব। বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে একটা কৌটোয় ভরে রেখে দেবেন। যখনই দেখবেন কোনো গাছের বৃদ্ধি হচ্ছে না কিংবা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছটা রুগ্ন হয়ে যাচ্ছে, সেই সমস্ত গাছে এই সার আপনারা এক মুঠো করে ব্যবহার করবেন। গাছের প্রথম যে খাবার সেটা হচ্ছে নাইট্রোজেন, আর এই চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা আমাদের গাছের বৃদ্ধির জন্য এবং গাছের পাতা সবুজ রাখার জন্য এবং গাছকে ঝাড় করার জন্য একান্ত অপরিহার্য হচ্ছে এই চা পাতা সার। এইভাবে আমি একটা কৌটোর মধ্যে ভরে রাখছি। এই সারটা আপনারা এক বছরও রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। গাছে যখনই দেবেন এক মুঠো করে দিয়ে দেবেন। এইবার আমরা গাছের জন্য কতটা পরিমাণে দেব, আমি এখানে ছোট ছোট জবা গাছ রেখেছি। এই সমস্ত জবা গাছের জন্য আমি এক মুঠো করে দেব। এই সার যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তেমন টবের মাটিতে যদি আমরা এই সার 2 মাসে একবার দিই এক মুঠো করে, তাহলে টবের মাটিটা আমাদের উর্বর থাকবে এবং আমাদের যে জলটা দিই সেই জলটা কিন্তু খুব সহজেই নিচ দিয়ে পাশ হয়ে যাবে। এই যে সারটা, এই সারটা যখন ডিকম্পোস্ট হবে, আস্তে আস্তে শিকড়ে পৌঁছাবে, তখন কিন্তু আপনার গাছের চেহারা একেবারে পাল্টে যাবে। যেমন সবুজ তো হয়ে থাকবে, তার সাথে ঝাড় এবং অফুরন্ত কুড়িও চলে আসবে গাছে। এই সমস্ত সার যদি আমরা খুব সহজেই বাড়িতে বানাতে পারি, সেটা কিন্তু আমাদের অনেকটা লাভ। আর এই সারটার জন্য খুব একটা সময় আমাদের দিতে হবে না। এবার আমরা যখন গাছ কিনে নিয়ে আসব, টবের মাটিতে যদি বন্ধুরা আপনারা 1 থেকে 2 মুঠো এই চা পাতা সার দিয়ে গাছটা বসান, আপনাদের গাছ কিন্তু দ্বিগুণ গতিতে বাড়তে থাকবে। আমি ঠিক যেভাবে দিয়ে দিচ্ছি এইভাবে বন্ধুরা আপনারা টবের মাটিতে মাটির সাথে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর গাছ বসানোর সময় আপনারা অবশ্যই এই চা পাতা সার ব্যবহার করবেন। আমরা শুধু যে ছোট ছোট গাছের জন্য দেব তা নয়, আমরা ফেব্রুয়ারি মাস, মার্চ মাসে যে সমস্ত গাছের ডাল কাটাই ছাঁটাই করেছি, সেই সমস্ত গাছ হয়তো নতুন পাতা আসছে না, সেই সমস্ত গাছে টবের মাটিতে বন্ধুরা আপনারা 1 থেকে 2 মুঠো করে দিয়ে দেবেন এই চা পাতা সার। দেখবেন 7 দিনের মধ্যে আপনার গাছ যেমন ঝাড় হবে, তার সাথে গাছে আসবে অফুরন্ত কুড়ি। আর এই গোলাপ গাছ কিন্তু চা পাতা সার ভীষণ প্রিয়, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার জন্য এই গোলাপ গাছ আমাদের কিন্তু ঝাড় হয়। তার জন্য এই চা পাতা সার আমি ডাল কাটাই ছাঁটাই করার পর দুমুঠো দিয়ে দিয়েছি। তারপরেই আমার গাছে এইভাবে অফুরন্ত কুড়ি এবং ফুল উপহার পাচ্ছি। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করছি।